আমার ভাইগণ, আমার বন্ধুগণ, আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী গো, আপনি ওমরকে জিজ্ঞাসা করেন, ওমর কেন একটা বিচি, খেজুরের একটা বিচি চক্ষু খুলে লাগাইল? ওমর ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা বিচি চক্ষু খুলে লাগাইলাম, এই জন্য লাগাইলাম, কিয়ামত পর্যন্ত যত আনেওয়ালা উম্মতি মুহাম্মদি ভাইরা আসবে তাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য আমি চোখ খুলে একটা বিচি লাগাইছি। নবী আমার ডাকতে বলে, ওমর, কোন মেসেজ দিতে চাও, কোন মেসেজটা দিতে চাও রে ওমর? ওমর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জায়গায় আপনার আদেশ ছিল চক্ষু বন্ধ করে বিচি লাগানো, আপনার আদেশ মানলাম না, আপনার হুকুম অমান্য করলাম, এই জন্য বিচি ওঠে নাই, বিচি থেকে গাছ ওঠে নাই। আমার উম্মত মুহাম্মদি ভাইদেরকে একটা মেসেজ দিলাম, কিয়ামত পর্যন্ত যত উম্মতি মুহাম্মদি ভাইরা আসবে তাদেরকে মেসেজ দেয়া বললাম, যদি কোরআন এবং হাদিসের বাহিরে কোনো কাজ করো, সেই জায়গা থেকে জান্নাতের আশা করা যাবে না। আমার কাছ থেকে বিদায় নিয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খালি খালি আসি নাই, শুধু শুধু আসি নাই। নবী গো, আপনার একজন আশিকের এই করুণ কাহিনী। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলো, চলো ও ওমর, আলী, ওসমান সবাই চলো। এবার আল্লাহর নবী সাহাবা আজমাইনদেরকে নিয়ে রওনা হয়ে গেল। আমার ভাইগণ, আমার বন্ধুগণ, যাইতে যাইতে ইহুদির বাড়ির কাছে চলে গেল। ইহুদি ডাক দিয়া বলে, ও আল্লাহর নবী মুহাম্মদ, ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, তুমি বুঝি নিজেই চলে আসছো, তোমার আশিকের জন্য তুমি যদি এতই মায়া, তুমি নিজেই চলে আসছো তোমার আশিককে নেওয়ার জন্য। না না, এমনি ছাড়বো না, এমনি ছাড়বো না। কেন ছাড়বা না, কেন বিদায় দিবা না? ছেড়ে দাও বলছি, তাকে ছেড়ে দাও, তাকে একটু পানি পান করানোর সুযোগ দাও। ও বন্ধু গো, কোনো মতেই রাজি হয় না। একটা ইহুদি ডাকতে বলে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, একটা শর্ত হইলে রাজি হইতে পারি, একটা শর্ত আছে। কয়, বলো কি শর্ত, কি শর্ত দিবা? কয়, একটা শর্ত হইল, একটা শর্ত হইল, এই মরুভূমির জায়গার ভিতরে একটা খেজুরের বিচি লাগাইব, এই খেজুরের বিচি থেকে গাছ হইবে, এই গাছ বড় হবে, গাছে ফল দিবে, এই রকম 1000-এর খেজুরের বাগান যদি দিতে পারো, ওই দিন আমি তোমার আশিক সালমানকে ছেড়ে দিব। আমার ভাইগণ, আমার বন্ধুগণ, আলী দাঁড়ায় দাঁড়ায় কান্দে, উসমান দাঁড়ায় দাঁড়ায় কান্দে, আবু বকর দাঁড়ায় দাঁড়ায় কান্দে। ওমর নবীর দিকে তাকিয়ে রইছে, কিছু বলতে পারতেছে না। ওমরের কলিজা তো ফাটিয়া যায়, পারে না যে একটা থাবা দিয়া দুনিয়ার জমিন থেকে বাইর করে দেয়। আমার ভাইগণ, আমার বন্ধুগণ, নবী আমার ডাক দিয়ে বলে, ওমর রে, রাগ হইও না, রাগ হইও না। ও ওমর, 1000 খেজুরের বিচি জোগাড় করো। আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। এ বন্ধু, 1000 খেজুরের বিচি জোগাড় করা হয়ে গেল, জোগাড় করা হয়ে গেল। নবী আমার ডাইকা বলে, খেজুরের বিচি সংগ্রহ হয়ে গেছে, এবারে খেজুরের বিচি লাগাইবে, খেজুরের বিচি লাগাইবে। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বিচি আমনে লাগাইবেন, আমিও আপনার সাথে বিচি লাগাইব। আল্লাহু আকবার। কি কয় ওমর? নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও আপনার সাথে বিচি লাগাই। আমার বাবাজিরা, এ পর্দার মা বোনেরা, যুবক ভাইরা রে, দিলের কানটা লাগে শোনো। আল্লাহর নবী ডাক দিয়া বলে, এ ওমর, খেজুরের বিচি লাগাইবা, খেজুরের বিচি লাগাইবা, তবে শর্ত হলো চক্ষু বন্ধ করে লাগাইতে হবে। শর্ত কি? চক্ষু বন্ধ করে লাগাইতে হবে। আমার ভাইগণ, আমার বন্ধুগণ, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বিচি লাগাইতে আছে, বিচি লাগাইতে আছে। নবী আমার চক্ষু বন্ধ করে বিচি লাগায়, ওইদিকে উমর চক্ষু বন্ধ করে বিচি লাগাইতে আছে। উমরের হাতে মাত্র একটা বিচি বাকি আছে, একটা বিচি বাকি আছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চক্ষু খুলিয়া একটা বিচি লাগাইছে, আবার চক্ষু বন্ধ করলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিচি লাগানোর কাজ শেষ, আপনার কি বিচি লাগানোর কাজ শেষ কিনা? নবী আমার ডাক দিয়ে বলে, হ্যাঁ, আমারও বিচি লাগানোর কাজ শেষ। এবার চক্ষু খোলা যায়। আল্লাহর রহমত, আল্লাহর অশেষ মেহেরবানি, মুহূর্তের ভিতরে এই বিচি থেকে আস্তে আস্তে করে গাছ হয়ে গেছে। গাছ দিয়েছে কে? আরো জোরে বলেন কে? আমার ভাইগণ, আমার বন্ধুগণ, নবী আমার ডাক দিয়ে বলে, ইহুদির বাচ্চা ইহুদিকে ডেকে নিয়ে আসো, 1000 খেজুরের বাগান, 1000 গাছওয়ালা বাগান বুঝে নিতে বলো। ইহুদির বাচ্চা বলে, ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, বাগান দেখে আমি খুশি হয়ে যাই নাই, আমি একটা একটা করে খেজুরের গাছ গনে নিব। তাই তাহলে তুমি গনতে থাকো, কোনো অসুবিধা নাই। বিচি লাগাইছে কয়টা?
জোরে বলেন কয় হাজার? আওয়াজ হয় না, কয় হাজার? আমার ভাইগণ, আমার বন্ধুগণ, বিচি লাগাইছে 1000। এবার গণনা শুরু করে দিছে, গণনা শুরু করে দিছে। গুনতে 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 দেখে 999টা গাছ আছে। এবার ডাক দিয়ে বলে, এবার ইহুদি ডাক দিয়ে বলে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, চাইলাম 1000-এর বাগান, 1000 পরিপূর্ণ হয় নাই, বাগান পাইলাম হাও, আর তোমার সাহাবীকে বিদায় দিব না, জলদি করে চলে যাও। নবী আমার ডাক দিয়ে বলে, ওমর, ঘটনা কি, কারণ কি বুঝলাম না। আমার এই পাশের গাছ তো ঠিক মতোই উঠলো, কিন্তু তোমার ওই সাইডের গাছ একটা কম, কারণ কি? কথা কয় না, কারণ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন চক্ষু বন্ধ করে বিচি লাগানোর জন্য। নবী গো, আমি সব বিচিগুলা চক্ষু বন্ধ করে লাগাইলাম, কিন্তু একটা বিচি চক্ষু খুলে লাগাইছি। ভেজাল তুই ভেজাল বিচি একটা লাগাইছো, চোখ খুলে লাগাইলা, কারণ কি? কয় আল্লাহরে জিজ্ঞাসা। সুবহানাল্লাহ কইবেন। নবী আমার আল্লাহকে বলতেছে, আল্লাহ গো, ওমর যে চক্ষু খুলে বিচি লাগাইল, ঘটনা কি, কারণ কি? কয় ওমর লাগছে নি ঠেলা। আমার ভাইগণ, আমার বন্ধুগণ, আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, আল্লাহ রব্বুল আলামিন বলে, নবী গো, আপনি ওমরকে জিজ্ঞাসা করেন, ওমর কেন একটা বিচি, খেজুরের একটা বিচি চক্ষু খুলে লাগাইল? ওমর ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা বিচি চক্ষু খুলে লাগাইলাম, এই জন্য লাগাইলাম, কিয়ামত পর্যন্ত যত আনেওয়ালা উম্মতি মুহাম্মদি ভাইরা আসবে, তাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য আমি চোখ খুলে একটা বিচি লাগাইছি। নবী আমার ডাক দিয়ে বলে, ওমর, কোন মেসেজ দিতে চাও, কোন মেসেজটা দিতে চাও রে ওমর? ওমর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জায়গায় আপনার আদেশ ছিল চক্ষু বন্ধ করে বিচি লাগানো, আপনার আদেশ মানলাম না, আপনার হুকুম অমান্য করলাম, এই জন্য বিচি ওঠে নাই, বিচি থেকে গাছ ওঠে নাই। আমার উম্মত মুহাম্মদী ভাইদেরকে একটা মেসেজ দিলাম, কিয়ামত পর্যন্ত যত উম্মতি মুহাম্মদী ভাইরা আসবে তাদেরকে মেসেজ দেয়া বললাম, যদি কোরআন এবং হাদিসের বাহিরে কোনো কাজ করো, সেই জায়গা থেকে জান্নাতের আশা করা যাবে না।